এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ জিমেইল অ্যাকাউন্ট খোলার সময় নব্বই পার্সেন্ট মানুষ একটা মারাত্মক ভুল করে, যার কারণে পরে পাসওয়ার্ড ভুলে যায় অথবা অ্যাকাউন্ট রিকভারি করতে পারে না। এই ভিডিওতে আমি স্ক্রিন রেকর্ড করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে নিজের নামে একটা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং প্রফেশনাল জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়, যেটা আপনি ভবিষ্যতে কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করতে পারবেন।
তো চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আপনি আপনার মোবাইল থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মোবাইলে যে জিমেইল অ্যাপটা আছে, জিমেইল অ্যাপটাকে আপনি ওপেন করবেন। আমি আমার জিমেইল অ্যাপটিকে ওপেন করলাম। দেন এই ইন্টারফেসটি আসার পরে যে কাজটা আপনি করবেন, উপরে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এইখান থেকে নিচে দেখুন লেখা আছে অ্যাড অ্যানাদার্স অ্যাকাউন্ট, এই লেখাটির উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে যে কাজটা আপনি করবেন, উপরে লেখা আছে গুগল, এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার মোবাইলে যে লকটা আছে, হতে পারে প্যাটার্ন লক, পাসওয়ার্ড, যেটাই থাকুক না কেন দিয়ে দিবেন। দেখুন এখন যে ইন্টারফেসটি চলে এসেছে, এখান থেকে আপনি যে কাজটা করবেন, নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দুইটি অপশন আসছে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। সো আপনি যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে আপনি উপরেরটায় ক্লিক করবেন এবং যদি আপনি বিজনেস অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে ফর my personal use এই লেখাটির উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন দুটি ঘর আসছে, উপরের ঘরটিতে লেখা আছে ফার্স্ট নেম এবং নিচের ঘরটিতে লেখা আছে লাস্ট নেম। তো আপনি যেই নামে জিমেইল অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নামের অর্ধেকটা দিবেন উপরের ঘরে এবং অর্ধেকটা দিবেন নিচের ঘরে। সো আমি আমার নামটা এখানে বসিয়ে দিচ্ছি। আমি উপরে দিলাম অর্ধেকটা, নিচে দিব অর্ধেকটা। দেখতে পাচ্ছেন আমি আমার জিমেইলে যে নামটা দিতে চাচ্ছি সেই নামটি আমি এখানে বসিয়ে দিয়েছি। তো আপনারা যে নামটা দিবেন সেই নামটা ঠিক এইভাবে আপনারা দুইটা ঘরে অর্ধেক অর্ধেক করে সুন্দর করে লিখে দিবেন। নামটি দেওয়ার পর যে কাজটা আপনারা করবেন, নিচে দেখুন একটা বাটন আছে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন এখন যে ইন্টারফেসটি আসছে সেটা হচ্ছে বেসিক ইনফরমেশন। তো এইখানে আপনি যে কাজটা করবেন, আপনার যেই জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। ফার্স্ট যে ঘরটি আছে এখানে হচ্ছে আপনার যে মাসে জন্ম হয়েছে সেই মাসটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে ডিসেম্বর দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি তারিখটা দিবেন, ডে, এই ঘরটিতে আপনি তারিখ দিয়ে দিবেন। সো তারিখটা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইয়ার, মানে কত সালে আপনার জন্ম হয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন।
সো আমার জন্ম তারিখটা এখানে দেওয়া হয়ে গেল। তারপর যে কাজটা আপনারা করবেন, নিচে দেখুন লেখা আছে জেন্ডার, তার পাশেই যে ছোট্ট একটা আইকন আছে এই আইকনে ক্লিক করবেন। দেন এইখানে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি মেল সিলেক্ট করবেন। সো আমি যেহেতু ছেলে, আমি এখান থেকে মেলটাকে সিলেক্ট করে দিলাম। দেন এখানে আমার কাজ শেষ। এখন যে কাজটা আপনারা করবেন, এই যে নিচে যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেন এখন যে ঘরটি আসছে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম। আপনি যে মেল অ্যাকাউন্টটি খুলতেছেন এই মেল অ্যাকাউন্টের ইউজার নেমটা আপনার এখানে দিতে হবে। সো ইউজার নেমটা আপনারা কিভাবে দিবেন, আপনি প্রথমে যে নামটা দিয়েছেন অ্যাকাউন্ট খোলার সময় সেই নামটি আপনি এখানে ছোট প্রত্যেকটা যেই ওয়ার্ড আছে আপনি ছোট হাতের দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন ঠিক এইভাবে আপনারাও বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ছোট হাতে নামটি লিখে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে কিছু আলাদা সংখ্যা বসাবো, জিরো সিক্স নাইন দিলাম। তো এই ইউজার নামের কোনো অ্যাকাউন্ট আছে কিনা সেটি আমি চেক করব। যদি এই নামে কোনো অ্যাকাউন্ট জিমেইল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এটা অ্যাকসেপ্ট করবে না গুগল। আর এই নামে যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এই যে যে ইউজার নামটা আমি দিয়েছি এটা অ্যাকসেপ্ট করবে। ওকে, তো আমি এটা চেক করে দেখব। চেক করে দেখার জন্য এই যে নিচেই যে বাটনটা দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই বাটনে ক্লিক করে দিব। তো দেখতেই পেলেন যে আমার ওই নামে কোনো অ্যাকাউন্ট নেই, যার কারণে ওটা অ্যাকসেপ্ট করেছে। এখন যে ইন্টারফেসটি আসছে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি যেন কখনো ভুলে না যান এরকম একটা পাসওয়ার্ড আপনার এখানে দিতে হবে। একটা জিমেইল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে যান কিছুদিন পরে তাহলে তো হলো না। তো এমন একটা পাসওয়ার্ড আপনি এখানে দিবেন যেটা আপনার সারা জীবন মনে থাকে। ওকে, তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি সেট করে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি যে কাজটা করবেন, নিচে যে নেক্সট বাটনটা দেখছেন এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। শেখ সাদি ইউজার নেম দিয়েছিলাম কোনটা, Sheikh Sadi zero six nine at the rate Gmail dot com. দেখতে পাচ্ছেন আমাদের জিমেইলটা কত সহজে ক্রিয়েট হয়ে গেল। এখন যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে চলে আসবেন স্ক্রল করে নিচে এসে এখানে দেখতে পারবেন এগ্রি, মানে আপনার সব ইনফরমেশনগুলো ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন লাস্ট বারের মতো কনফার্ম করতে যে আমার সব কিছু ঠিক আছে, আমার জিমেইল অ্যাকাউন্টে কোথাও কোনো নাম নামে কোনো সমস্যা নেই, পাসওয়ার্ডে কোনো সমস্যা নেই। সো এগ্রিতে ক্লিক করে দেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের জিমেইলটা ক্রিয়েট হয়ে গেছে। তো জিমেইলটা আমার যেহেতু আগে থেকে জিমেইল ক্রিয়েট করা ছিল, আমার জিমেইলটা ফাইলে চলে গেছে। আমি আপনাদেরকে সেটাকে দেখাচ্ছি। উপরে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনে আমি ক্লিক দিলাম। দেন এখান থেকে আমি শেখ সাদি এই নামে একটা জিমেইল ক্রিয়েট করলাম মাত্র, এটাকে আমি এখানে সিলেক্ট করলাম। দেন আমার জিমেইলে এটা সাইন আপ হয়ে গেল। সো প্রফেশনাল জিমেইল একাউন্ট কিভাবে খুলতে হয় আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখালাম। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম শেখ সাদি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
এই ভিডিওটা।